হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বর্তমানে আমি উপস্থিত আছি একটা ঘাসের ক্ষেতে। আর ঘাসের ক্ষেতটা হইতেছে আমাদের দরং ডিস্ট্রিক্টের, হ্যাঁ, আসামের দরং ডিস্ট্রিক্টের গদাইজা গ্রামে। আর এদিকে দেখতেই পাচ্ছেন বিশাল আকারের ঘাসের ক্ষেত আছে। তবে এই ঘাসের ক্ষেতটা একটু বর্তমান, হ্যাঁ, মরে যাওয়া মরে যাওয়া অবস্থাত আছে, যেহেতু পানি উঠছিল তাই আর কি ঘাসের ক্ষেতটা এরকম হয়ে গেছে। তো আমি আসছি মূলত ঘাসের কাটিং নেওয়ার জন্য। এই ঘাসগুলো আমি আমার ওখানে লাগাবো আমাদের বাড়িতে। আগের বার নিয়েছিলাম আমি ওই ঘাসের কাটিংগুলা, তবে লাগাইছি সুন্দরভাবে হয়েছিল, বাট গরু ছাগলে খাইয়া ফেলছে, ভালো হয় নাই। তো এবার আবার আসছি ঘাসের কাটিংগুলা নেওয়ার জন্য। আর আপনারা যদি কেউ নিতে চান এই ঘাসের কাটিংগুলো, তাহলে আপনারা নিতে পারেন। আমার এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পরে আমি আপনাদেরকে ঘাসের কাটিংগুলো দিব। কিন্তু আমি আপনাদের বাসায় পৌঁছায় দিতে পারবো না, কিন্তু আমাদের এখানে আইসে নিয়ে যাওয়া লাগবে ঘাসের কাটিংগুলা। আর ঘাসের কাটিংগুলো মাশাআল্লাহ ভালোই আছে, তো আপনারা নিতে পারেন। আর ঘাসের কাটিংগুলো হইতাছে পার পিস 1 টাকা করে। মানে আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে অনেকেই এই ঘাসের কাটিংগুলো বিক্রি করে, মনে করেন যে 2.5 টাকা 3 টাকা করে, কিন্তু আমরা 2.5 টাকা 3 টাকা করে নিব না, আমাদের 1 টাকা দিলেই হবে। মানে একটা পিসে 1 টাকা করে দিলেই হবে। আপনাদের যদি কারো দরকার হয় এই ঘাসের কাটিংগুলা, তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ঘাসগুলা ছাগলেও খাইতে পারে, গরুও খাইতে পারে। বিশেষ করে যারা গাভী গাই পালেন, মানে দুধের গাই, তাদের জন্য এই ঘাসগুলা খুবই উপকারী। আপনারা এই ঘাসের কাটিংগুলা লাগাইতে পারেন। তো ওই যে আমি দেখতেই পারছেন, আমি যে গরুরে খাবার দিছি, এই ঘাসগুলা কাইটা নিয়ে সুন্দরভাবে খাইতেছে। আর ছাগলে খুব সুন্দরভাবে খায় এই ঘাসগুলা। তো আপনারা লাগাইতে পারেন। যাদের নাকি এই ঘাস কাইটা খাওয়ানোর মতো মানে সুযোগ সুবিধা নাই, তারা এইভাবে অল্প জায়গাতেই এই ঘাসগুলা লাগায়া আপনারা বাণিজ্যিকভাবে নিয়ে যাইতে পারেন এই ঘাসগুলা। তো আপনাদের যাদের দরকার এই ঘাসের কাটিংগুলা, তারা কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বার এই স্ক্রিনে দেওয়াই আছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি ভিডিওর শেষে আমি টাকাটাও দিয়া দিই, এই যেহেতু ঘাসের কাটিংগুলা নিছি, যার কাছ থেকে নিছি তার কাছে এই টাকাটাও দিয়ে দিই। তো এই যে আমি টাকাটা ওনার হাতে দিয়ে দিতাছি, যেহেতু আমি 500 পিস এই ঘাসের কাটিং নিছি, তা আর কি 500 টাকা হয়েছে। তবে আমি কিছু বেশি নিছি, মনে করেন যে 50টার মতো বেশি নিছি, কোনো অসুবিধা নাই, উনি মানছে সুন্দরভাবেই। তো আপনারা নিতে পারেন, ধরেন 20-30টা 50টা বেশি দিলে অসুবিধা নাই, আপনারা নিতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।